সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আমার ছেলেটারে কেন এভাবে মারলো, প্রশ্ন তুহিনের মা বাবার। জানাবো সারা দেশে চব্বিশ ঘন্টায় সাংবাদিক সহ সাতজন খুন, সে বিস্তারিত। জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আমার ছেলেটারে কেন এভাবে মারলো, প্রশ্ন তুহিনের মা বাবার। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝেই বাড়ির উঠানে টাঙ্গানো হয়েছে ত্রিপল। ভিড় করে আছেন পাড়া প্রতিবেশীরা। সেই ভিড় ঠেলে সামনে যেতেই ভেসে এলো গণবিদায়ী আওয়াজ। গগন বিদায়ী সামনে যেতেই ভেসে এলো গগন বিদারী আওয়াজ। কেঁদে কেঁদে এক বৃদ্ধ প্রশ্ন করছেন, আমার ছেলেটারে কেন এভাবে মারলো, কি অপরাধ আসিন আমার ছেলের? দূর থেকে ভেসে আসা ওই আর্তনাদ গাজীপুরে হত্যাকাণ্ডের শিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বাবা হাসান জামালের। নিহত তুহিনের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের ভাটিপাড়া গ্রামে। গ্রামের বাড়িতে গিয়ে দেখা গেল এই দৃশ্য। ছেলের শোকে কাতর হাসান জামাল বলেন, গত পরশু আমার ছেলে আমার ওষুধ কিনতে এক হাজার টাকা পাঠিয়েছে। এখন কে আমার জন্য ওষুধের টাকা পাঠাবে? কেন ছেলেটাকে তারা মেরে ফেলল? আহাজারি করতে করতে তিনি বলেন, কি অপরাধ করেছিল আমার ছেলে, কি অন্যায় করেছিল সে, কেন এমন হলো? আমি কারো ক্ষতি চাই না, তোমরা আমার ছেলেকে এনে দাও। সারা দেশে চব্বিশ ঘন্টায় সাংবাদিক সহ সাত খুন। দেশের বিভিন্ন অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সাংবাদিক সহ সাতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। নিহতদের মধ্যে ব্যবসায়ী, যুবক, চালক ও সাধারণ নাগরিক রয়েছেন। পুলিশ বলছে, অধিকাংশ ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই সকল ঘটনায় সন্দেহভাজন কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের ছয়টি জেলায় এই সকল ঘটনা ঘটেছে। প্রতিবেদকদের পাঠানো সংবাদ পাঠকদের কাছে তুলে ধরা হলো। গাজীপুর নগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিদিন আসাদুজ্জামান তুহিনকে আটত্রিশ প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, পাঁচ ছজন দুর্বৃত্ত তুহিনকে ধাওয়া করে একটি চায়ের দোকানের ভিতরে এলোপাতাড়ি কোপায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনাটি স্থানীয় ব্যবসায়ীর একটি সিসিটিভিতে ধরা পড়ে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হলগুলোতে আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাবি শাখা। আজ শুক্রবার সকালে ছাত্রদলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হল শাখার বিদ্যমান কমিটি বিলুপ্ত করে আঠারোটি হলে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি অনুমোদন করেছেন ঢাবি শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। মোট পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থী এই হল কমিটিতে পদ পেয়েছেন। এর মধ্যে একান্ন সদস্য বিশিষ্ট মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল শাখার আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিজভী আলম এবং সদস্য সচিব পদ পেয়েছেন জুবায়ের হোসেন। তেতাল্লিশ সদস্য বিশিষ্ট কবি জসিমউদ্দিন হল শাখার আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল ওহেদ এবং সদস্য সচিব পদ পেয়েছেন মেহেদী হাসান। সাতচল্লিশ সদস্য বিশিষ্ট মাস্টারদা সূর্য সেন হল শাখার আহ্বায়ক মনোয়ার হোসেন প্রাপ্ত, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিওন মোল্লা এবং সদস্য সচিব পদ পেয়েছেন মোহাম্মদ আবিদুর রহমান মিশু। কলকাতার পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে? কলকাতা লাগোয়া উপনগরীটাতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখো মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগত ব্যক্তিদের, চেনার কথাও নয়। তবে তাদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ ও মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। এর আগে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করেছেন, তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কাজকর্ম চালাতেন নিজের বাসাবাড়িতেই। বড় বৈঠকগুলো অবশ্য করত কোনো রেস্তোরাঁ বা ব্যাংকুয়েট হল ভাড়া করে। সে কারণেই একটি নির্দিষ্ট পার্টি অফিস এর দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা।